এই জায়গাটা দেখেছ? এটা আমাকে জিজ্ঞেস করছে না তুমি কে, তুমি কি করো, কতটা সফল তুমি। এটা জানে না আমার গুনাহ, জানে না আমার ব্যর্থতা, জানে না আমার অতীত, তবুও এটা আমাকে গ্রহণ করে নিয়েছে। আমরা মানুষই শুধু শর্ত দিয়ে ভালোবাসি। এই গাছগুলো কখনো বলেনি তুমি ভালো হলে আমার ছায়ায় আসো। এই আকাশটা কখনো বলেনি আগে প্রমাণ করো তারপর তোমাকে নীল দেব। কিন্তু মানুষ বলে আগে বদলাও, আগে প্রমাণ করো, তারপর ভালোবাসা। এই জায়গায় দাঁড়িয়ে বুঝি আল্লাহর রহমত ঠিক প্রকৃতির মতো। তিনি বলেন না আগে নিখুঁত হও, তিনি বলেন ফিরে আসো। আমরা বলি আমি খুব নষ্ট হয়ে গেছি। আল্লাহ বলেন আমার রহমত তার থেকেও বড়। এই নীরবতা আমাকে চাপ দিচ্ছে না, তুলনা করছে না, প্রশ্নও করছে না, শুধু বলছে থাকো। যদিও মানুষ আমাকে বুঝতে পারে না, কিন্তু এই জায়গা আমাকে ঠিকই বোঝে। যদি মানুষ আমার কথা শুনতে না চায়, কিন্তু এই বাতাস, এই বাতাস ঠিকই শুনে। আর যদি পৃথিবী আমাকে ছেড়ে যায়, আমি জানি আল্লাহ কখনো ছাড়েন না। তুমি যেই জায়গায় দাঁড়িয়ে থাকো না কেন, সেই জায়গায় দাঁড়িয়ে বলো, হে আল্লাহ, আমি নিখুঁত না, কিন্তু আমি তোমার। এই কথাটাই পরিবর্তনের শুরু। আল্লাহ তোমাকে ডাকেন তখনই যখন তুমি ভেঙে পড়ো, যখন তোমার নিজের কাছে নিজেকে অচেনা লাগে। তুমি ভাবো আমি আর ঠিক হব না, কিন্তু আল্লাহ বলেন আমি তো ভাঙ্গাদেরই গড়ি। তুমি ভাবো আমার দোয়া কি কবুল হবে? আল্লাহ বলেন ডাকলেই তো আমি শুনি। এই বাতাস যেমন কাউকে আলাদা করে না, এই আলো যেমন সবাইকে ছুঁয়ে যায়, আল্লাহর রহমত ঠিক তেমন। তুমি শুধু এক পা বাড়াও, তিনি দশ পা এগিয়ে আসেন। তুমি শুধু চোখ ভিজাও, তিনি আকাশ ভরিয়ে দেন ক্ষমায়। এই জায়গাগুলো শেখায় চুপ করে থাকাও ইবাদত হতে পারে, চোখের পানি দোয়ায় বদলে যেতে পারে। তাই আজ কিছু চাইতে না পারলেও বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু তোমার উপর ভরসা রাখি। এই ভরসাটাই একদিন তোমাকে আবার আলোয় ফিরিয়ে আনবে। এই কথাগুলো আপনার যদি ভালো লাগে, আপনার হৃদয়ে যদি একটু জায়গা করে নিতে পারে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।